হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমরা গিয়েছিলাম iskcon মন্দিরে। এই মন্দিরটি রয়েছে উড়িষ্যার ভুবনেশ্বরে। মন্দিরটি ন্যাশনাল হাইওয়ের একদম পাশে হওয়ায় সবসময় এখানে দর্শনার্থী এবং ভক্তবৃন্দের ভিড় লেগে থাকে, বিশেষ করে সন্ধ্যাবেলায়। দূর থেকে যদিও মন্দিরটিকে অনেক ছোট দেখতে লাগছে, কিন্তু এটি অনেক বড় একটি মন্দির। আমরা প্রথমে বাইকটা ভিতরে রেখে তারপরে এগিয়ে গেলাম মন্দিরের গেটের দিকে। এই যে গেটে ঢুকতেই আগে এখানে জুতো রেখে তারপরে প্রবেশ করতে হবে। আর ঢোকার মুখেই বাঁ হাতে রয়েছে একটি ঝর্ণা। আমরা যেখানে থাকি সেখান থেকে এই মন্দিরটি খুব কাছে, তাই সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখতে ইচ্ছে করলে এখানে খুব সহজেই চলে আসা যায়। ঝর্ণা আর আলোকসজ্জায় পরিপূর্ণ এই মন্দিরটি। তবে ভগবানের দর্শন না করা পর্যন্ত ভালো লাগছে না, তাই আমি তাড়াতাড়ি করে ভিতরে চলে গেলাম। এবারে দেখছি প্রথমেই রয়েছে জগন্নাথ দেব। তাই জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলদেবকে প্রণাম করে এগিয়ে গেলাম সামনের দিকে। তারপরে দেখলাম একদম ডান দিকে রয়েছে গৌর নিতাই, আর গৌর নিতাইয়ের পাশে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ। দর্শন এবং প্রণাম সেরে নিয়ে অন্যান্য ভক্তদের মতন আমরাও কিছুক্ষণ কীর্তন শ্রবণ করছিলাম। এরপরে চলছিল ভগবদ্ গীতার উপরে একটি ক্লাস। এই ক্লাসটি শেষ হয়ে যাওয়ার পরেই আটটা বাজলে মন্দিরটি বন্ধ হয়ে যাবে, আর তার কিছুক্ষণ আগেই আমরাও ঘরে ফিরে এলাম।